আসসালামু আলাইকুম। আজকে একটা কেমি নতুন ক্লিপার নিয়ে মডেল নিয়ে চলে আসলাম, KM max 90 5090। আমি Saleh Electronics থেকে তোফায়েল। আজকে আনবক্সিং করে দেখাবো। এটা খুবই চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা professional trimmer plus personal use করতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে আপনার 600 mAh battery দিয়ে আছে, চার্জিং টাইম 1.5 ঘন্টা, অপারেটিং টাইম 1.5 ঘন্টা, মানে 90 মিনিট চালাতে পারবেন। এটা পার্সোনাল প্লাস প্রফেশনাল দুইভাবে ইউজ করতে পারবেন। সেলুন ইউজ করতে পারবেন, আপনার বাসায় বাচ্চা থাকলে বাচ্চাদের চুল কাটতে পারবেন। চলেন একটু আনবক্সিং করে দেখাচ্ছি ভিতরে কি কি থাকে। একটা হার্ড বক্সিং পেয়ে যাচ্ছেন কেমির অরিজিনাল প্রোডাক্ট। চলেন এটার ভিতরে কি কি থাকতেছে। একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন কেমির, আপনার যে KM model সুদ্ধা দিয়ে আছে, ম্যাক্স ব্র্যান্ডের আপনার 9G5090। এই মডেলের সাথে একটা চমৎকার একটা trimmer পেয়ে যাচ্ছেন। জাস্ট লুকটা দেখেন, জাস্ট ওয়াও, কেমির অরিজিনাল প্রোডাক্ট। এই জিনিসটা দেখেন, এখানে KM max branding করা আছে। আপনার এখানে ডিসপ্লে সহ আপনার কত পার্সেন্ট, 96% চার্জ দিয়ে আছে, অফ টাইপ সি চার্জার সহ। আপনার লুকটা দেখেন, জাস্ট প্রিমিয়াম লুক। এখানে মডেলও দিয়ে আছে 5090, একবার ইজিলি। এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন আপনি এখানে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। অন্যান্য trimmer এ কিন্তু চারটা ক্লিপের বেশি থাকে না, এটা কিন্তু ছয়টা ক্লিপার, মানে প্রফেশনাল জন্য। কেমি ব্র্যান্ডিং করা আছে, এই দেখেন এখানে কেমি, এটাতেও আপনার ইয়ে কেমি ব্র্যান্ডিং করা আছে। এগুলো কেমি 100% অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটা দেখতে পারতেছেন। ইভেন ওয়েলের গায়েও আপনার নর্মালি এই কেমি লেখা থাকবে যে স্টিকার দিয়ে, যে 100% অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যেখানে মার্কেটে দেখেন 1500, 2000 টাকা, 1800 টাকা সেল করে ফেলতেছে। আমাদের প্রাইসটা হলো কত ভাইয়া জানেন? আমাদের প্রাইসটা হলো অনলি মাত্র 1550 টাকা। এটা 2000 টাকা, 1850-এর নিচে পাবেন না। অনেক ভিডিওতে দেখবেন যে এই প্রোডাক্টগুলো আপনার 2000 টাকা, 2200 টাকা, 2300 টাকা সেল করে ফেলে, বলে এক চার্জে 165, 365 দিন, মানে এক বছর চালাবে। ভাই সব মিথ্যা কথা। আপনি এক চার্জে 90 মিনিট চালাতে পারবেন। যদি আপনার নর্মালি ক্লিন করতে যদি আপনার 5 মিনিট লাগে, তাহলে আপনি এটা এক চার্জে এক সপ্তাহ বা এক মাস, দেড় মাস চালাতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, একটু দেখিয়ে দাও অরিজিনাল প্রোডাক্ট। এ দেখেন, আমি এই জিনিসটা আমি অন করলাম, আমি এটা যতই চাপ দিই আমি থামাতে পারবো না, আমার যত শক্তি আছে আমি এটা থামাতে পারবো না। কেমি ব্র্যান্ডিং করা আছে। এই প্রোডাক্টটা যাদের লাগবে, আমাদের শোরুম বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, Saleh Electronics, যেটা আপনার B31 new super market, একটা হলো বাইতুল মোকাররম 7 নম্বর গেটে, একটা হলো বাইতুল মোকাররম 2 নম্বর গেটে রয়েছে 70 নম্বর শপ। আর কারোর যদি লাগে আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।